বাংলাদেশের সেনাবাহিনী আজ সংকটে। আমি যখন বলছি বাংলাদেশের সেনাবাহিনী আজ সংকটে, তখন আপনার মাথার ভেতরে প্রথম যে চিত্রটি ভেসে উঠবে, আপনার মনে হতে পারে কোনো বাইরের শত্রুর আক্রমণ, কোনো বাইরের দেশের আক্রমণ বাংলাদেশের সেনাবাহিনীর উপরে হয়েছে। কিন্তু এই কথাটি খুবই অবিশ্বাস্য হলেও সত্যি যে কিছু হোম গ্রোন টোকাইয়ের বাচ্চা, কিছু হোম গ্রোন রাজাকারের বাচ্চা আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। তারা ক্রমাগতভাবে সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনী এবং কি অদ্ভুত সব নামে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে ডাকছে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে পলিটিক্যাল রেটরিক হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে কথা বলেছি, সমালোচনা করেছি, কিন্তু একটা ব্যাপার সব সময় মাথায় রেখেছি যে আমরা যদি কোনো সুনির্দিষ্ট কারো ব্যাপারে কথা বলেও থাকি, সেনাবাহিনীকে কখনো আমরা অ্যাজ এ হোল প্রশ্নবিদ্ধ কখনো করি না। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের এক ধরনের শ্রদ্ধা, কারণ এটা আমাদের একটা সার্বভৌমত্বের প্রতীক সেই পোশাকটা। এই পোশাকের গল্প যখন আমি বলছি তখন মনে হয় একটা গল্প আমার বলে নেওয়া ভালো। সেটা হচ্ছে যে সেনাবাহিনীতে যাবার আমার অসম্ভব রকমের ইচ্ছে ছিল, কারণ এখন যিনি সেনাপ্রধান তারই বন্ধু মেজর জিয়াউল মিল্লাত, তাকে দেখে আমরা ছোটবেলাটা বড় হয়েছি। ইনফ্যাক্ট ওয়াকারুজ্জামানকেও কতবার দেখেছি আমি। কিন্তু কথাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ছোটবেলাতে থেকে একজন সেনাবাহিনীর অফিসারকে দেখে সেনাবাহিনীতে যেতে চাওয়া, এটাই সেনাবাহিনী, অর্থাৎ এই পোশাকটার প্রতি ভালোবাসা, ভালো লাগা। আমার মনে আছে যে সেনাবাহিনীতে যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম, ভাইভাতে আমাকে প্রশ্ন করেছিল যে তুমি সেনাবাহিনীতে কেন আসতে চাও, এবং অনেস্ট অ্যান্সারটি দিবে, সার্বভৌমত্ব রক্ষা করতে চাও, দেশে নিরাপত্তা দিতে চাও, এসব কথা অনেক শুনেছি, রিয়েল রিজনটা বলো, ভেতর থেকে যেটা আসে। আমি তখন বলেছিলাম যে আমি চাই যত গুন্ডা সন্ত্রাসী আছে তারা আমাকে দেখে ভয় পাবে, আমি সেই কারণে সেনাবাহিনীতে যেতে চাই। উপস্থিতরত যে সেনা কর্মকর্তা যারা ছিলেন তারা হাসা শুরু করলেন এবং তারা আমার উত্তরটা পছন্দ করেছেন। তারা বলেছেন যে এটা আসলেই একটা অনেস্ট অ্যান্সার ছিল, খুব সরল একটা অ্যান্সার ছিল। ইয়েস, বাংলাদেশ সেনাবাহিনীর যে রেসপেক্ট, যে সম্মান, যে সন্ত্রাসীরা দেখলে ভয় পায়, এইটা সেনাবাহিনীর সৌন্দর্য। আজকে এই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে, ক্রমাগতভাবে সেনাবাহিনীকে নানান ট্যাগে আপনার রূপান্তর করছে, নানানভাবে তাদেরকে বলছে। কারা বলছে? এই রাজাকারের বাচ্চা, রাজাকারের নতুন দল জাতীয় নাগরিক পার্টি নামের এই টোকাইয়ের দল। এই টোকাইদের একজন প্রধান বা অন্যতম প্রধান হাসনাত আব্দুল্লাহ, যাকে সবাই হাবাদুল্লাহ নামে চেনে, এই হাবাদুল্লাহ একটি স্ট্যাটাস দেয়। ওই স্ট্যাটাসে সে কি বিকৃত করে কথা বলছে, উত্তরপাড়া, তারপর ক্যান্টনমেন্ট, মানে এমন একটা ব্যাপার যে সে বিরাট বড় এক